নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঘুম থেকে উঠে পাশের বাড়িতে আসছিলাম একটা কাজের লোকের জন্য, কারণ আমি আজ একটু গাছের ডাল কাটাবো কিছু, আর কিছু গাছ এই উপর দিকে উঠাবো বাঁশ দিয়ে। তো এদের বাড়িতে আসছিলাম লোকটাকে বলার জন্য। তো অফ ক্যামেরায় ওই লোকটা এসে আমার এই যে ফলের যে গাছগুলো, এগুলির কিছু ডাল কেটে দিলাম। আর এই ডালগুলো কাটার অর্থ হলো, এই যে লিচু গাছটা উপরে উঠতে পারে না, নিচের দিকে শুধু ডালগুলো বাড়ছে। তো অন্য গাছের ডাল কেটে তারপরে এখন ওই যে সিমেন্টের চার পাঁচটা পিলার চতুর্দিকে দিয়ে তারপরে বাঁশ দিয়ে গাছটাকে একটু উপরের দিকে ওঠাবো, কারণ ওই ডাল কেটে দিলে দেখা যাবে যে লিচু কম আসবে। আর ডালগুলো যদি জায়গা বাড়ার মতো জায়গা পায়, তাহলে কাটার প্রয়োজন পড়বে না।
এন্দা পাতা কম আছিল শুধু।
তো এই হিসাবে কিন্তু এই গাছটার চতুর্দিকে এই যে পিলারগুলো দিয়ে ডালগুলো বাঁশে উঠিয়ে দিলাম।
ফাঁক হইছে,
এবার দেখা যাবে যে কি পরিমাণের যে লিচু আসে। তো অন্য গাছের ডাল কেটে দেওয়ার কারণ হলো যে লিচু গাছটাকে বাঁচানোর জন্য, কারণ লিচু গাছ কিন্তু সহজে উঠানো যায় না।
না, না, না,
তো
একটু ভিডিও করে নিয়ে আমার ফুলাফুলিরে দেখাই
যে বিশেষ করে কাঁঠালের যে ডালগুলো লিচু গাছটাকে কিন্তু ছায়া দিয়ে সব সময় রাখে, যার কারণে লিচু গাছ উপরের দিকে
নাইলে কাটাকুটির একটা ঝামেলা থাকলো না।
তো ওনাকে দিয়ে এই কাজগুলি করালাম। দেখুন, এখন গাছটা উপরের দিকে কিন্তু উঠেছে খুব সুন্দরভাবে।
অনেক কিছু
তো নিচটাও পরিষ্কার থাকবে সব সময়। তো এই বাহিরের কাজ করে, আর এই ভিডিওটা কিন্তু গত শনিবারে, তখন প্রচণ্ড বৃষ্টিও ছিল, আকাশের অবস্থাও তেমন ভালো ছিল না। তো বাহিরের কাজ শেষ করে বৃষ্টির জন্য রান্নাঘরেও আজ রান্না করতে পারবো না, তো এই জন্য ঘরেই গ্যাসে বসিয়ে দিলাম। একটা তরকারি রান্না করব, একটু ওই পাঁচমিশালি মাছ দিয়ে, কচু দিয়ে একটু তরকারি রান্না করবো, এই পর্যন্তই। আর বাড়িতে আসলে আমি অনেক কিছুই কিন্তু ক্যামেরার বাইরে করে থাকি, যার কারণে ভিডিও শেয়ার করতে পারি না। কারণ যে ভিডিও করার যে একটা সময়, এটাও হাতে থাকে না। নিজেও যেহেতু কাজে অংশগ্রহণ করি, লোক রাখলেও কিন্তু নিজের কাজ করতে হয়। আর এখন যেহেতু শেষের দিকে পূজা চলে আসছে, তো এক দুদিনের ভিতরেই চলে আসবো, সেই জন্য খুব তাড়াহুড়া করে কিন্তু সব কাজ গুছিয়ে নিচ্ছি।
হয়তো বাড়ির ভিডিও আর একটা দিতে পারবো, তারপরে চলে আসবো। কালকে না আসবো, পরশুদিন চলে আসবো বাড়ি থেকে। তো আসার আগে আগে টুকিটাকি অনেক কাজ। তো আজকে গত শনিবারেই যে গাছের ডাল কাটার পর্বটা শেষ হয়েছে। এবার এই যে মুরগি, হাঁস মুরগি থাকে যে ঘরে, ওটার দরজা ভেঙে গেছে। তো এক মিস্ত্রিকে খবর পাঠিয়েছি, তো উনি যদি আগামীকালকে আসে, তো ওনাকে দিয়ে এই দরজাটা ঠিক করালে মোটামুটি সব কাজই আমার গোছানো হয়ে যাবে। তো এইভাবেই সময় যায় বাড়িতে। আর গ্রামের বাড়ি কাজটা যে নিয়মের বাহিরেই থাকে, ঘুম থেকে উঠে দেখা যায় যে একটা রেখে আরেকটা করতে হয়। আর বিশেষ করে যে লোকজনেরও একটু আনাগোনা বেশি থাকে, যে এখন দেখা যায় যে এই একজনের পর একজন আসতেই থাকে, যার কারণে কিন্তু আমি যে ভিডিওতে সময় এতটা দিতে পারি না, নিজেরও কাজ থাকে আর মানুষও আসে। তো সব মিলিয়েই কিন্তু যে গ্রামের বাড়ি এই যে মোবাইল নিয়ে ভিডিও করা, তারপরে ভিডিও দেখা, সবগুলোরই কিন্তু জবাব দিতে হয় যে কেন দেখি, কী জন্য দেখি, কী জন্য করি, ওই সব মিলিয়েই কিন্তু মন চায় না যে তো কথাও বলতে ভালো লাগে না, আর ভিডিও করার দরকার নেই, এরকম মনে হয়। তো এই দুটো দিন আর আছি, তো দুদিনের মধ্যে যেটুকু পারি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর এখন থেকে রেগুলারই ভিডিও দেবো, বাসায় চলে যাবো যেহেতু রোদ চলে আসছে। এবার বাসায় নাই, ওরা নিজেরা নিজেরাই কেনাকাটা করেছে। আর কাজের মাসিটাকে নিয়ে ঘরের কাজকর্ম যা আছে সব ওরা নিজেরাই গুছিয়েছে। তো দুটো দিকেই কিন্তু সমান তালে দেখতে হয়, বাড়িতেও দেখতে হয়, বাসাকেও দেখতে হয়। সব মিলিয়ে আমার যে এই চ্যানেলে এতটা সময় দিতে পারি না। আবার বাসায় আসলে একটা রুটিন হয়, যে রুটিন অনুযায়ী বাড়িতে রুটিনে কাজ করা যায় না। বাসায় তো ওই যে নিজেরা নিজেরা এতটা সমস্যা হয় না। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কচু দিয়ে পাঁচমিশালি মাছ রান্না করলাম। তো আজ এইটুকুই রান্না করবো, আর কিছু না। যেহেতু আমরা দুজন মানুষ, তেমন কিছু পাওয়াও যায় না আর লাগেও না, বেশি রান্না করলে থেকে যায়। তো সব মিলিয়েই আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।